নমস্কার বন্ধুরা, আমি বিভাস আর আপনারা দেখছেন bivashvlogs. এখানে আমি তোমাদেরকে জানাবো হাইকোর্ট সতেরো ধরনের পন্থায় যে নিয়োগে দুর্নীতি হয়েছে সেটা তারা চিহ্নিত করেছে। তার মধ্যে হচ্ছে ওএমআর শিট স্ক্যান এবং মূল্যায়নের জন্য নাইসা নামের একটি সংস্থাকে এসএসসি বরাত দিয়েছিল, তাদের টেন্ডার দেওয়া হয়। নিয়োগ প্রক্রিয়ায় এমন পদক্ষেপ সংবিধানের চোদ্দ ও ষোলো নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করেছে। নাইসা আবার অন্য একটি সংস্থাকে এই স্ক্যানের কাজ করতে দেয়। এসএসসি দপ্তরে ওএমআর শিট স্ক্যান করে ওই সংস্থা, অথচ এসএসসি কিন্তু ওই সংস্থাকে দায়িত্ব দেয়নি। ফলে টেন্ডার করার পরেও বিষয়টি বেআইনি থেকে যায়। ওএমআর শিটের আসল কপি এসএসসি নষ্ট করে দেয়। সেক্ষেত্রে ওএমআর শিটের মিরর ইমেজ এসএসসি সার্ভারে সংরক্ষিত থাকার কথা। সিবিআই কিন্তু এসএসসির সার্ভার থেকে ওই ধরনের কোনো মিরর ইমেজ খুঁজে পায়নি। সিবিআইয়ের দাবি, ওএমআর শিট স্ক্যান করে তার মিরর ইমেজ সংরক্ষণ না করেই আসল কপি নষ্ট করেছে এসএসসি। এসএসসি আবার তথ্য জানার অধিকার আইনে আঠেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আবেদনকারীদের স্ক্যান ওএমআর শিট দেখায়। এসএসসি জানায় তাদের ডেটাবেস থেকেই ওগুলি দেওয়া হয়েছে, কিন্তু সিবিআই এসএসসির সার্ভার থেকে কিছুই পায়নি। গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম ও একাদশ দ্বাদশ ওই চার নিয়োগ প্রক্রিয়ায় ঘোষিত শূন্যপদের থেকে বেশি পার্থক্যে নিয়োগ করা হয়েছে। প্যানেলে নাম নেই এমন ব্যক্তিদের নিয়োগ করা হয়েছে। সাদা খাতা জমা দিয়েছে অনেকে চাকরি পেয়েছেন। প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও চাকরি দেওয়া হয়েছে। কম নম্বর থাকা সত্ত্বেও চাকরি দেওয়া হয়েছে। মেধা তালিকায় প্রার্থীদের নম্বর প্রকাশ করা হয়নি। প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও কাউন্সেলিং চালিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বেআইনিভাবে কতজন চাকরি পেয়েছেন তা নিয়ে অস্পষ্ট অবস্থান রয়েছে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্যের। বেআইনি নিয়োগ আড়াল করতে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে নিয়োগের জন্য এসএসসি আবেদন করে। উপরোক্ত চারটি বিভাগের জন্য কোনো ক্ষেত্রেই নিয়োগ পদ্ধতির কোনো রকমের নিয়ম মানা হয়নি। তো ফ্রেন্ডস, এরকমই আরও ভিডিওর আপডেট পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকন যেটি আসবে সেটিকেও ক্লিক করো, তবেই তোমাদের এরকম ভিডিওর নোটিফিকেশান সহজে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।